চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। বিভিন্ন দাবিতে নর্থবেঙ্গল সুগার মিলের শ্রমিক কর্মচারীদের ফটক সভার দাবি মানা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। সরকার কর্তৃক ঘোষিত প্রণোদনার শতকরা ৫ টাকা পে কমিশনের কর্মচারী ও কর্মকর্তাদের ন্যায় শ্রমিক এবং দৈনিক হাজিরার জনবলকে প্রতি মাসে দিতে হবে। কর্মচারী কর্মকর্তাদের সাথে শ্রমিক ও দৈনিক হাজিরার চুক্তিভিত্তিক জনবলদের মহার্ঘ ভাতা ঘোষণা করতে হবে। মৌসুমি জনবল থেকে যোগ্যতার ভিত্তিতে সিডিএ নিয়োগ সহ নানা দাবিতে নাটোরের নর্থবেঙ্গল সুগার মিলের শ্রমিক কর্মচারীদের ফটক সভা অনুষ্ঠিত হয়েছে।
মধ্যে রয়েছে বিগত
মঙ্গলবার ২৯শে এপ্রিল বেলা ১১টার দিকে নর্থবেঙ্গল সুগার মিলের প্রধান ফটকে এই সভা অনুষ্ঠিত হয়। এই ফটক সভায় অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন নর্থবেঙ্গল সুগার মিলের শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সভাপতি আশরাফুজ্জামান উজ্জ্বল, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন পিন্টু, সহসভাপতি মনিরুল ইসলাম অমল, সাংগঠনিক সম্পাদক মমিনুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মমিন, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ, শ্রমিক কুদরত আলী। তাদের দাবি আদায় না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন ফটক সভার বক্তারা। Rupaiya Jahan, desk report, Channel A News.
মর্গ ভাতা 5% প্রণোদনা আমরা
দপ্তর থেকে যত রকম কার্যকলাপ সমস্ত কিছু পাশ করে দাও।
সেখানে দাবিগুলোর মধ্যে রয়েছে বিগত সরকারের আমলে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে।
আজকের এই ফটক সভার যে দাবিগুলো আছে সেগুলো
মর্গপথে এসেছে আগে পে কমিশনে।
আমি দিব, তাহলে আপনাকে ওখানে কেন রাখা হয়েছে?
আজকে ফটক সভা।